আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ কথা বলবো আপনাদের সাথে। জানেন যে আগামীকাল দুই দেশের ওয়ার্কিং কমিটির একটা মিটিং হওয়ার কথা আছে। তো আসলে সেই মিটিংয়ে কি কি আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে আমি যে কথাটা বলতে চাই যে বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, উচিত এই কলিং বিষয়টা বন্ধ করে দেওয়া। আমি কোন কারণে কথাটা বলতেছি ভালো করে বোঝেন যে এই কলিং ভিসা খোলার চাইতে ভাই, যদি কলিং ভিসাটা খুললে পরে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ প্রবাসী যারা Malaysia তে কিন্তু বর্তমানে আসবে, ঠিক আছে। কারণ কি জানেন, এখানে কলিং ভিসা খুললে এই যে কর্মীগুলো আসবে, আসলে এরা কি আসে ঠিকঠাক মতো কাজ পাবে? কখনোই ঠিকঠাক মতো কাজ পাবে না। কারণ বিগত দিনে যে কলিং ভিসাগুলো খোলা ছিল সেই সব কর্মী এখন পর্যন্ত কিন্তু Malaysia তে ঠিক মতো কাজ পায় নাই শতভাগ। এটা আমি বলবো যে আসিফ নজরুল স্যার উনি যে Malaysia তে আসছিল, উনি যদি ভিজিট করতো, Malaysia টা যদি ভিজিট করে দেখতো যে আসলে Malaysia র বর্তমান পরিস্থিতি কি, তাহলে বুঝতো হাজার হাজার প্রবাসী অবৈধ আছে এবং কাজ পাচ্ছে না। এখনও বহুত মানুষ ভাই Malaysia তে কাজ পাচ্ছে না। তো এইখানে মেন দরকারটা কি, এই কলিং বিষয়টা খোলার পরে কি সমস্যাগুলো হবে জানেন? এখানে অনেক মানুষ দেখবেন আগের মতোই আসিয়া 5 মাস 7 মাস বসে থাকবে, কোনো কাজ পাবে না। লাস্টে কি হবে, বাড়ি থেকে টাকা পয়সা এনে খায়া ভিসা বাই করিয়া সেগুলো নিয়ে অন্য আত্মীয় স্বজনের কাছে যা কাজ কাম খুঁজতে হবে, আর সেই কাজ কাম যে পাবে এটার কোনো গ্যারান্টি নেই। তো যে আগামীকাল যে মিটিংটা আছে সেই মিটিংয়ে সবচাইতে প্রাধান্য দেওয়া উচিত Malaysia তে যে লক্ষ লক্ষ লোক এখনও অবৈধ আছে এদেরকে বৈধ করে নেওয়া বা এদের বৈধ করে নেওয়ার জন্য একটা দাবি করা উচিত। যেভাবে দাবি করলে আসলে Malaysia র সরকার বৈধতা দেয়, ঠিক সেইভাবে আগামীকালকের মিটিংয়ে দাবিটা করা উচিত। এই কলিং ভিসার কোনো মূল্য থাকবে না যদি খুলে দেখেন। আমি হয়তো কথাগুলো বলতেছি, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের মন খারাপ হচ্ছে, কিন্তু মন খারাপের কারণ নেই ভাই। যখন Malaysia তে আসবেন তখনই বুঝবেন যে আসলে Malaysia তে আসার পর আপনি কাজ পাচ্ছেন না, 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে Malaysia তে আসতেছে, তখন আপনি পরিস্থিতি নিজেই বুঝবেন বা নিজেই বলবেন যে আসলে না আসাটাই সবচেয়ে ভালো ছিল। তো আগামীকাল যে যৌথ ওয়ার্কিং কমিটির মিটিংটা আছে, আমি আসিফ নজরুল স্যারকে বলবো যে স্যার আপনি প্লিজ Malaysia তে যে অবৈধ লক্ষ লক্ষ লোক আছে এদের সাথে এদের কথা বলুন, এদের কিভাবে বৈধ করা যায় সেই বিষয়টা প্রাধান্য দিন এবং জরুরিভাবে এদের সাথে কিভাবে Malaysia ওয়ার্কিং কমিটির সাথে সিস্টেম করে বৈধতা দেওয়া যায় সেইগুলো চেষ্টা করেন, ঠিক আছে। কলিংয়ের চিন্তা না করে টাকা পয়সা এজেন্টরা কামাই করবে, ঠিক আছে, এজেন্টরা শুধু টাকাই কামাবে কিন্তু কাজ দিতে পারবে না সঠিকভাবে। তো অবৈধদের যদি বৈধতা ঠিকঠাক মতো করা হয় তাহলে অবশ্যই বেশি বেশি রেমিটেন্স কিন্তু বাংলাদেশে যাবে, তাই না?
তো আমরাও আপনার অপেক্ষায় থাকবো যে আসলে আপনি কলিং বিষয় নিয়ে আগামীকাল আলোচনা করেন নাকি অবৈধদের বৈধতা নিয়ে আলোচনা করেন, সেটা মিটিংয়ের পরেই কিন্তু আসলে বোঝা যাবে, তাই না? তো আমরা যারা অবৈধ প্রবাসী Malaysia তে আছি বা প্রবাসীরা আছি Malaysia তে, আমরা চাই যে অবৈধদের বৈধকরণ হোক বা এইগুলো নিয়ে আগামীকাল আলোচনা হোক। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে সবাই জানতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন সবসময় এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।